আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রংমালা দারুসসুন্নাহ মডেল আলিম মাদ্রাসার পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। পাঠ উপস্থাপন করছি আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, প্রভাষক বাংলা, রংমালা দারুসসুন্নাহ মডেল আলিম মাদ্রাসা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। আমাদের আজকের পাঠ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র গদ্যাংশ আমার পথ। আমার পথ প্রবন্ধটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আজকের পাঠ শেষে আমরা বলতে পারবো লেখক পরিচিতি, প্রবন্ধের অনুবাদ ও ব্যাখ্যা, এরপর প্রবন্ধের নামকরণ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, এ সম্পর্কে আমরা বলতে পারবো, লিখতে পারবো। আমার পথ প্রবন্ধটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। জন্ম 25 মে 1899 খ্রিস্টাব্দ, চুরুলিয়া গ্রাম, আসানসোল মহকুমা, বর্ধমান জেলা, ভারত। মৃত্যু 29 আগস্ট 1976 খ্রিস্টাব্দ, ঢাকা। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হল অগ্নিবীণা, সাম্যবাদী, বিষের বাঁশি, সর্বহারা, প্রলয় শিখা, দোলন চাপা, ছায়ানট, সিন্ধু হিন্দোল, চক্রবাক, বাঙ্গার গান, ফণিমনসা, জিঞ্জির, সন্ধ্যা ইত্যাদি। তার রচিত উপন্যাস হচ্ছে বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, গল্পগ্রন্থ, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, জিনের বাদশা। তার রচিত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি, ধূমকেতু ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ সরকার কবিকে একুশে পদক এবং জাতীয় কবির মর্যাদা দিয়েছে।
এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক জগত্তারিণী স্বর্ণপদক এবং ভারত সরকার প্রদত্ত পদ্মভূষণ উপাধি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট ডিগ্রি প্রদান করেন। আমার পথ প্রবন্ধটি কবি এই প্রবন্ধের বিষয়বস্তু অনুসারেই আমার পথ নামকরণ করেছেন। সত্য কল্যাণের পথকেই কাজী নজরুল ইসলাম আমার পথ বলেছেন। অসত্য, অন্যায়, ভণ্ডামি, সাম্প্রদায়িকতাকে তিনি কোনোভাবেই মানতে চান না। তিনি দেশের মানুষকে তার সত্যের পথে নিয়ে এসে আত্মশক্তিতে বলীয়ান করে স্বাধীন জাতিসত্তার জয় ঘোষণা করার প্রত্যয় ব্যক্ত করেছেন আমার পথ প্রবন্ধে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে আসো আমরা প্রবন্ধটি পাঠ করে নিই। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ব্র্যাকেটের ভিতরে যে লাল চিহ্নিত শব্দগুলো রয়েছে, এটি ব্র্যাকেটের বাইরের শব্দের ব্যাখ্যা। আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। যে পথ আমার সত্যের বিরোধী, সে পথ আর কোনো পথই আমার বিপদ নয়। রাজভয়, লোকভয়, কোনো ভয়ই আমায় বিপদে নিয়ে যাবে না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরে কোনো ভয়ই আমায় কিছু করতে পারবে না। যার ভিতরে ভয়, সে বাইরে ভয় পায়। অতএব যে মিথ্যাকে চেনে সে মিশামিশি তাকে ভয়ও করে না। যার মনে মিথ্যা, সেই মিথ্যাকে ভয় করে। নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না। এই যে নিজেকে চেনা, আপনার সত্যকে আপনার গুরু, পথ প্রদর্শক কাণ্ডারি বলে জানা, এটা দম্ভ নয়, অহংকার নয়, এটা আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি। আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করে, তবু এটা মন্দের ভালো। অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়, ওতে মানুষকে ক্রমেই ছোট করে ফেলে, মাথা নিচু করে আনে। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো। অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করে। স্পষ্ট কথা বলায় একটা অবিনয় নিশ্চয়ই থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে মনে আনলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। এই পরাবলম্বনেই আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমার পথ প্রবন্ধটিকে আমি দুই ভাগে পাঠ দান করব। যেহেতু প্রবন্ধটি অত্যন্ত বড় হয়ে যাবে এর পরিসর, যার কারণে আমি একে দুইটি ভাগ করেছি। প্রথম এই তিন প্যারা নিয়েছি। প্রথম ভাগে এই তিন প্যারার মধ্যে এই তিনটি স্তবকে কবি কাজী নজরুল ইসলাম তিনি বলতে চেয়েছেন যে মূলত নিজেই যেন অন্যকে অনুসরণ করে নিজের বিবেককে অন্যের কাছে জলাঞ্জলি না দিই। নিজকে নিজেই চেনা, নিজের উপর নিজের আত্মবিশ্বাস রাখা, নিজকে নিজের পথ চলার কর্ণধার মনে করা, নিজের উপর নিজে স্বাবলম্বী হওয়া, নিজেই সত্য মিথ্যা, সত্য এবং মিথ্যা কি জিনিস তা অনুধাবন করার সেই যোগ্যতা অর্জন করা এবং সেই অনুযায়ী নিজকে চলার মতো যোগ্য করে তোলা, কারো কাছে মাথা নত নয়, কাউকে নেতা বলে তার কাছে পদানত করা, তার পদ লেহন করাকে তিনি নিষেধ করেছেন। তিনি বললেন যে আমরা প্রত্যেকেই যেন নিজের উপর, নিজের আত্মবিশ্বাসের উপর, আত্মশক্তির উপর আমরা নিজেকে নিজে প্রতিষ্ঠা করতে পারি, নিজকে নিজের কর্ণধার মনে করি, এরকম একটা শক্তি আমাদের মধ্যে আসতে হবে। আমাদের এই শিক্ষাই মূলত গান্ধীজি দিয়েছেন। অথচ দুঃখের বিষয়, আমরা সেই কথা উপর, সেই শিক্ষাটাকে আমরা গ্রহণ করতে পারিনি। আমরা বলছি গান্ধীজি আছে, অথচ আমাদেরকে বলতে হবে আমি আছি, আমি থাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আর নয়, আগামী পর্বে আমরা এই আমার পথ প্রবন্ধের আগামী পর্বে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সুন্দর আগামীর প্রত্যাশা আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, বাড়িতে অবস্থান করো, পড়ালেখায় মনোযোগী হও। আমাদেরকে মনে করতে হবে ছাত্র নং অধ্যয়নং তপ, ছাত্রদের একমাত্র তপস্যাই হচ্ছে তাকে স্টাডি করা, তাকে অধ্যয়ন করা। এই সকল কিছু আমরা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাব, এই বলেই আজকের পাঠদান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।